আসসালামু আলাইকুম দর্শক, Gramin Krishi ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। দর্শক, আজকে আমরা দেখাচ্ছি রাস্তার সাইডে অর্থাৎ পুকুর পাড়ে যে জায়গা পড়ে থাকে সেই জায়গা কাজে লাগিয়ে কিভাবে আধুনিক পদ্ধতিতে লাউ চাষ করতে হয় সে বিষয়ে। তো দর্শক, এই জায়গা কিন্তু পড়েছিল, পুরা জায়গাটা পড়েছিল, সেই জায়গায় যে এত সুন্দর লাউ চাষ হবে তা আমরা আশা করিনি। তো দেখলেই বুঝতে পারছেন যে এখানে কত সুন্দর লাউ গাছ হয়েছে, যা আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে লাউ গাছ থেকে ফুলের মাধ্যমে ফলে রূপান্তর হবে। কারণ এখনও লাউ তেমন একটা হয়তো জালি দেখা যাচ্ছে না। আশা করছি প্রায় সপ্তাহখানেকের মধ্যেই পুরা জানলা অর্থাৎ ছেয়ে যাবে এবং পরবর্তীতে লাউ ধরে যাবে। আমরা জানি যে আপনাদের বাড়ির আশেপাশেও এমন অনেক জায়গা পড়ে থাকে যা একদম বিনা ভাবে পড়ে থাকে, অর্থাৎ আপনারা চাইলেও এই জায়গাগুলো কাজে লাগানোর মাধ্যমে এমন সবজি আবাদ করতে পারেন। অর্থাৎ বর্তমান আমরা যে বাজার থেকে শাকসবজি কিনে খাই তার অধিকাংশই ফরমালিনযুক্ত, অর্থাৎ তার খুবই ভেজালের কারণে মানবদেহে নানান ধরনের ক্যান্সার সহ বিভিন্ন রোগ ব্যাধির সৃষ্টি হয়। তাই আমরা বলতে চাই যে আপনারাও বিভিন্ন জায়গা পড়ে থাকে সেই জায়গাগুলো ফেলে না রেখে আপনারা চাইলেও বিভিন্ন সুন্দর সুন্দর সবজি আবাদ করতে পারেন এবং বাজার থেকে যে শাকসবজি কেনা হয় তা থেকে বিরত থাকতে পারেন। তো দর্শক, এইখানে যে পরিমাণে লাউ আসবে বা আশা করছি আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই জিনিসটা হচ্ছে মাছ ধরার একটা ফাঁদ। মাছ যখন লাফায় উঠে এখানে তখন মাছগুলো আটকে দেয় এবং পরবর্তীতে মাছগুলো সংগ্রহ করা হয়। তো আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। Gramin Krishi ইউটিউব চ্যানেল, এখানে কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য দেওয়া হয়। আর পরবর্তীতে অন্য ভিডিও দেখা হবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।